দেওয়াই না, কিন্তু এগুলো আপনার পঁচিশটা পর্যন্ত ডিম পারে। এত ছোট পাখি এতগুলো ডিম তা পাখিগুলো কতটা অ্যাক্টিভ। বর্তমানে কিন্তু অ্যাক্টিভ পাখি পাওয়া খুবই দুরূহ ব্যাপার। তারপরে হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজকে শুরুতে আপনাদেরকে একদম কম রেটে পাখি দেবো। আজকে ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা ম্যাক্সিমাম পাখি একদম সস্তার চেয়ে সস্তায় পাবেন। প্রথমে যে জোড়াটা দেখতেছেন, জোড়াটা মাত্র পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। ইয়েলো কালার, এগুলো বয়স চার মাস। তারপর এখানে চমৎকার এক জোড়া গ্রিন অপালাইন দেখতেছেন। যদি এই পেয়ারটা কেউ নিতে চান, এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। চমৎকার এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। পঁয়ত্রিশশো লাগবে না, যান তিন হাজার টাকা দিয়ে দিব এই পেয়ারটা, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। তবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের কাছে রয়েছে একদম পঁচিশশো দুই হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত জোড়া লাভবার্ড। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তারপর চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান, যারা হাই মিউটেশন বাচ্চা বের করতে চান তারা এটা নিতে পারেন। চমৎকার গ্রিন অপালাইন স্প্লিট ব্লুর সাথে পার ব্লু জোড়া। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে গ্রিন অপালাইন চমৎকার পেয়ার। যদি এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকায় গ্রিন অপালাইন পেয়ার পেয়ে যাচ্ছেন, চমৎকার পেয়ার। তারপরে এখানে একটা চমৎকার পেয়ার রয়েছে, এটা হলো স্প্লিট ফেলফেলো। যদি এই পেয়ারটা কেউ নিতে চান এটা আট হাজার টাকা হলে নিতে পারবেন, স্প্লিট ফেলফেলো। অর্থাৎ এগুলো থেকে ফেলফেলো বাচ্চা আসে, যেগুলো বর্তমানে পঞ্চাশ হাজার টাকার নিচে কোনো বাচ্চা জোড়াই পাবেন না। একদম রানিং পেয়ার, এগুলোতে সবসময় ফেলফেলো বাচ্চা আসে, স্প্লিট ফেলফেলো দুইটা পাখি, যার জন্য আপনারা হাই মিউটেশনে বাচ্চা বের করতে চাইলে এই জোড়াটা আমাদের কাছে নিতে পারেন, মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যদি আপনারা চমৎকার এক জোড়া ইয়েলো কালার এই জোড়াটা নিতে চান নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়, একদম রানিং চমৎকার রানিং পেয়ার। এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, দেখুন ইউইং গ্রিন অপালাইনের সাথে গ্রিন ইউইং। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছে আপনারা নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। আপনাদের কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি কোয়ালিটি এবং পাখির গুণাগুণের উপর, পাখির কোয়ালিটির উপর ওর দামটা ডিপেন্ড করে এবং ওর মিউটেশনের উপর দামটা ডিপেন্ড করে। তাই একই মিউটেশনের পাখি অনেক সময় দামে পার্থক্য হয় ওর কোয়ালিটি এবং ওর ব্রিডিং রেজাল্টের উপরে। যদি চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান ইয়েলো কালার, এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা হলে, মাত্র সাত হাজার টাকার এই পেয়ারটা নিতে পারবেন। আর যদি আপনারা একটু কমে নিতে চান তাহলে এখানে রয়েছে ফিমেলটা অলরেডি দেখুন ডিম পাড়ার জন্য রেডি। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে এখানে আরও একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা নিলেও আমাদের কাছ থেকে আপনারা ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে দেখুন আর একটা চমৎকার পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটা আপনারা আমাদের কাছে নিতে চান এই পেয়ারটাও নিতে পারবেন ছয় হাজার টাকায়। সূর্যের আলোর কারণে ঘোলা দেখাচ্ছে। আবার সেম এই মিউটেশনের ওই ওদেরই বাচ্চা রয়েছে, বর্তমানে ষোলো মাস বয়স। যদি এইগুলো নিতে চান এখান থেকে আপনারা জোড়া মিলিয়ে দেওয়া যাবে। একদম প্রত্যেকটা পাখি কিন্তু ক্লোজ রিংয়ের। আমাদের খামারের নাইনটি নাইন পার্সেন্ট পাখি প্রায় ক্লোজ রিংয়ের, কিছু পাখি আছে ক্লোজ রিং করানো হয় নাই, কিন্তু প্রত্যেকটা পাখি হান্ড্রেড পার্সেন্ট পাখি কিন্তু লোকাল ব্রিডের। যারা নেবেন একদম নিশ্চিন্তায় নিতে পারেন, এখান থেকে নিলে জোড়া মিলায় দেওয়া যাবে মাত্র ছয় হাজার টাকা করে পেয়ার। আর আমাদের কাছ থেকে নিলে আপনারা প্রত্যেকটা পাখিতে পাচ্ছেন ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো কারণে ডিম বাচ্চা ভালো না করে বা যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছ থেকে এসে চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের দশ টাকা আমাদের দেওয়া লাগবে না, যতবার খুশি আপনারা চেঞ্জ করে নিয়ে যাবেন যদি পাখি ভালো না হয়, কোনো সমস্যা নেই। এরপরে এখানে চমৎকার একজোড়া ফিশার দেখতেছেন, লুটিনো ফিশার। যদি এই পেয়ারটা নিতে চান ডেক ইনু মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাত হাজার টাকা হলে চমৎকার এই ব্লু অপালাইন জোড়াটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়, যেখানে এগুলো দশ থেকে এগারো হাজার টাকার নিচে কোথাও পাবেন না। এরপর এইখানে রয়েছে চমৎকার অ্যালবিনো অপালাইন ফিশার, চমৎকার ডেক ইনু সরি ইনু রেড আই, চমৎকার পেয়ার স্প্লিট ইনু, চমৎকার রেড আই পাখি জোড়াটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। আজকের ভিডিও দেখে যারা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার লুটিনো ফিশার জোড়া, ওই পাশে যা এবার দেখাইতে পারবো। দেখুন রেড আই লুটিনো ফিশার, চমৎকার এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা হলে। মাত্র সাত হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, ডাবল ফ্যাক্টর ইউইং জোড়া। যদি এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আজকের ভিডিও দেখে যারা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার পেয়ার, এগুলো কিন্তু দশ থেকে বারো হাজার টাকায় বিক্রি হয়। একদম master pair, running master pair. এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট বা বাচ্চা না, অনেকে নিউ অ্যাডাল্ট বাচ্চা হয়তো কমে পাইতে পারেন, কিন্তু এগুলো কিন্তু একদম রানিং ডিম বাচ্চা করা পাখি। এগুলো বারো হাজার টাকার নিচে কোথাও পাবেন না। আমাদের কাছ থেকে নিলে মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর রয়েছে এখানে চমৎকার একজোড়া ভায়োলেট অপালাইন, দেখুন। যদি এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে চান তাহলে এই পেয়ারটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়। চমৎকার ভায়োলেট অপালাইন জোড়া মাত্র সাত হাজার টাকায়, রানিং পেয়ার। এরপর এখানে চমৎকার এক জোড়া পার ব্লু রয়েছে, দেখুন। যদি এই পার ব্লু জোড়াটা কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, একদম রানিং পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকায়। তারপরে এখানে রয়েছে চমৎকার এক জোড়া অ্যালবিনো অপালাইন স্প্লিডিনো। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছে আপনারা নিতে চান তাহলে মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা পেয়ার। এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার split opaline, lutino Fischer split opaline. যদি এই পেয়ারটা আপনারা নিতে চান আমাদের কাছ থেকে তাহলে মাত্র সাত হাজার আটশো টাকা হলে নিতে পারবেন। আজকের ভিডিও দেখে যারা নেবেন সাত হাজার আটশো টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে চমৎকার একটা পেয়ার রয়েছে, দেখুন, ভায়োলেট অপালাইনের সাথে স্প্লিট অপালাইন, এগুলো কিন্তু ডিএনএ করা।
ডিএনএ সহ। যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা ডিএনএ সহ মাত্র সাত হাজার টাকায়। এত কমে আর কখনো পাবেন কিনা জানি না। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, যদি এই পেয়ারটা কেউ নিতে চান এটাও নিতে পারবেন ছয় হাজার টাকায়। এটাও কিন্তু স্প্লিট ব্লু, চমৎকার একটা পেয়ার, ডিএনএ সহ, এটাও ডিএনএ করানো আছে। তারপরে এখানে আরো একটা চমৎকার পেয়ার রয়েছে, এটাও ডিএনএ সহ, লোকাল ব্রিডের। প্রত্যেকটা পাখি কিন্তু লোকাল ব্রিডের। ম্যাক্সিমাম পাখির পায়ে ক্লোজ রিং আছে, কিছু কাটা রিং আছে এবং কিছু রিং ছাড়া আছে, তবে ম্যাক্সিমাম পাখিরই ক্লোজ রিং। যারা এই পাখিগুলো আমাদের কাছ থেকে নেবেন এই জোড়াটা নিতে পারেন মাত্র সাত হাজার টাকা হলে। দেখুন মাত্র সাত হাজার টাকায় double factor plus single factor green opaline split blue. এরপর এখানে ডিএনএ সহ একটা চমৎকার ভায়োলেট পার ব্লু জোড়া রয়েছে। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ রিং, একদম লোকাল ব্রিডের পাখি, মাত্র ছয় হাজার টাকায় ভায়োলেট অপালাইন। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পার ব্লু you জোড়া। দেখুন যদি কি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা পেয়ার। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পার ব্লু জোড়া। যদি এই পার ব্লু জোড়াটা কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়। দেখুন চমৎকার পেয়ার। যান আজকে ধামাকা অফার দিয়ে দিলাম, আজকে যারা ভিডিও দেখে নেবেন তারা পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, পাঁচশো টাকার বিশাল ডিসকাউন্ট। তারপর যে চমৎকার এই lutino red eye space running master পেয়ারগুলো নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা করে নিতে পারবেন, একদম রানিং মাস্টার পেয়ার পাখি এগুলো। যদি কোনো কারণে ভালো ডিম বাচ্চা না করে বা যে কোনো সমস্যা হলে আপনারা গ্যারেন্টি পাচ্ছেন, আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন এনি টাইম। দেখুন আমাদের প্রত্যেকটা পাখিতে ডিম বাচ্চা গ্যারান্টি থাকে, যদি ডিম বাচ্চা ভালো না করে আপনারা এনি টাইম এসে চেঞ্জ করে নিয়ে যাবেন।
চমৎকার পেয়ার। অসংখ্য লাভবার্ড রয়েছে, একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, পেটে ডিম আছে, এরকম জোড়া আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু রেডাই পাখি। এই পিস পিস যে কটা পাখি দেখাইলাম প্রত্যেকটা রেডাই। যারা এই পাখি জোড়াগুলো নেবেন তারা মাত্র সাড়ে তিন হাজার টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন এছাড়া রয়েছে আমাদের কাছে ভায়োলেট মার্কস, ব্লু মার্কস, এগুলো ছয় হাজার টাকা করে পেয়ার নিতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে স্প্লিট ব্লু, যেগুলো ছয় হাজার টাকা করে, এগুলো নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায় পেয়ার, স্প্লিট ব্লু পেয়ার। আর যদি বাচ্চা সহ বাজরিগার পাখি নিতে চান তাহলে নিতে পারবেন। দেখুন মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চা সহ বাজরিগার পাখি, বিশাল কম দামে পেয়ে যাচ্ছেন বাচ্চা সহ বাজরিগার পাখি। এখানে রয়েছে রেইনবো জোড়া, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন রেইনবো পিওর রেইনবো জোড়া, একদম ব্রিডিং পেয়ার, দু একবার করে ডিম বাচ্চা করানো। তাছাড়া আমাদের কাছে পাবেন কিং কুয়েল, সকল বয়সের কিং কুয়েল পাবেন, একদম সাত দিন বয়স থেকে শুরু করে তিন মাস বয়সের কিং কুয়েল বর্তমানে আমাদের কাছে রয়েছে। সকল মিউটেশনে কিং কুয়েল পাবেন, ক্লাসিক, ব্ল্যাক, একদম রানিং ডিম পাড়া থেকে শুরু করে যে কোনো বয়সের কিং কোয়েল নিতে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিং কোয়েল জোড়া বর্তমানে পাবেন এক হাজার থেকে শুরু করে চার হাজার টাকার ভিতর।
আর এখানে যেগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা ক্লাসিক এবং ব্লু কোয়েল। এগুলো ডিম পাড়া মাত্র দুই তিন দিন হলো স্টার্ট করছে। যদি এখান থেকে নিতে চান এখান থেকেও নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা পেয়ার। মাত্র ডিম পাড়া স্টার্ট করছে, দুই তিন দিন হয়। তাই যারা এখান থেকে নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরপর এগুলো ডিম পাড়া স্টার্ট করছে, এগুলো গতকালকে দুইটা ডিম উঠাইছি, এগুলো মাত্র ডিম পাড়া চালু করছে। যদি এখান থেকে নিতে চান মাত্র পঁচিশশো টাকা করে নিতে পারবেন। Classic quail, sorry king quail, চমৎকার জোড়াগুলো মাত্র আপনারা আপনাদের একদম জোড়া মিলাই দেওয়া হবে, মাত্র পঁচিশশো টাকা পেয়ার, রানিং পেয়ার। রানিং বলতে নতুন রানিং হচ্ছে, এগুলো ডিম পাড়া মাত্র শুরু করতেছে। তাছাড়া আপনারা যদি ডায়মন্ড আপ নিতে চান নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ ডায়মন্ড ঘুঘু রয়েছে। চমৎকার পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসংখ্য ডায়মন্ড ঘুঘু রয়েছে, মাত্র আটশো টাকা জোড়া, একদম রানিং ডিম পাড়া পাত্রে বসে আছে, এরকম জোড়াও নিতে পারবেন। অসংখ্য ডায়মন্ড আপ রয়েছে। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।